তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যে ডিএসসিসি ইলেভেন পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এবং পাশাপাশি তোমরা যারা ফিফথ সেমিস্টারে জেনারেল বা পাশে পড়ছো এমডিসি কোর্সে, তোমাদের যে এমডিসি বা সিসি সেভেন পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট টিকা প্রশ্ন দু হাজার পঁচিশের সাজেশন অনুযায়ী টেনিস কোর্টের শপথ। এই টেনিস কোর্টের শপথ নিয়ে সংক্ষিপ্ত আলোচনার পর এর যে পাঁচ নম্বরের উত্তর সেটি তোমাদের সামনে তুলে ধরবো। একবার বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নেব। C U history honours fifth sem D S C C eleven অনার্সের ক্ষেত্রে এবং জেনারেলদের ক্ষেত্রে ফিফথ সেম এমডিসি বা সিসি সেভেন। প্রশ্ন হচ্ছে টেনিস কোর্টের শপথ। এই প্রশ্নটি আমি তোমাদের সাজেশনে দিয়েছি এবং এবছর এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের আগে যে প্রশ্নটা রয়েছে মানবাধিকার ও নাগরিক অধিকারের ঘোষণা, ওই প্রশ্নের উত্তরটি আমি দুদিন আগের একটি ভিডিওতে তার অ্যান্সার দিয়েছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখন আমরা টেনিস কোর্টের শপথ নিয়ে আলোচনা করব। দেখো, টেনিস কোর্টের শপথ খুব টার্নিং একটা বিষয় ছিল ফরাসি বিপ্লবে এবং এটাকে খুব ভালো করে বুঝতে পারলে কি উত্তরটা তোমাদের লিখতে খুবই সুবিধা হবে। দেখো, ফরাসি বিপ্লব যখন হয় সেই সতেরোশো উননব্বই এর চোদ্দই জুলাই, এই তারিখটা ছিল ফরাসি বিপ্লবের সূচনা। এই দিন ফ্রান্সের ক্ষিপ্ত জনসাধারণ তারা বাস্তিল দুর্গ আক্রমণ করে ধূলিসাৎ করে এবং ফরাসি বিপ্লবের সূচনা করে। তবে এই ফরাসি বিপ্লবের সূচনা হওয়ার আগে রাজার বিরুদ্ধে বুর্জুয়ারা বিদ্রোহ করেছিল, যাকে বলা হয় বুর্জুয়া বিপ্লব। অর্থাৎ মূল ফরাসি বিপ্লবের আগে বুর্জুয়াদের নেতৃত্বে বুর্জুয়া বিপ্লব সংগঠিত হয়। সেই বুর্জুয়া বিপ্লবটা ঘটেছিল যে ঘটনার ভিতর দিয়ে, তার নাম টেনিস কোর্টের শপথ। জুলাই চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই ফরাসি বিপ্লব হয়। তার ঠিক দু মাস আগে ফ্রান্সে কি ঘটেছিল যদি আমরা দেখি একবার, তাহলে দেখব যে সতেরোশো উননব্বই এর পাঁচই মে, জুলাই মাসের আগে, এই মে মাসের পাঁচ তারিখে ফ্রান্সের রাজা ষোড়শ লুই তিনি অর্থ সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য স্টেট জেনারেলের অধিবেশন আহ্বান করেন। স্টেট জেনারেলটা কি? স্টেট জেনারেল হচ্ছে ফ্রান্সে একটা পার্লামেন্ট, যে পার্লামেন্ট একশো পঁচাত্তর বছর আগে একবার হয়েছিল, আর একশো পঁচাত্তর বছর পর ষোড়শ লুই নিজের প্রয়োজনে তিনি এই পার্লামেন্ট আবার আহ্বান করেছিলেন। এই পার্লামেন্টের মাধ্যমে ফরাসি রাজতন্ত্র জনসাধারণের সাথে একটা সংযোগ স্থাপন করত, কিন্তু সেই সংযোগের মাধ্যম সেই স্টেট জেনারেলের অধিবেশন কিন্তু একশো পঁচাত্তর বছর বন্ধ ছিল।
এখন বর্তমানে ফ্রান্সের অর্থ সংকট দেখা দিয়েছে। ফ্রান্স বিদেশের বিভিন্ন বৈদেশিক যুদ্ধে অংশগ্রহণ করেছে, সেখানে অর্থের প্রয়োজন। সেই অর্থ জনগণের উপর থেকে আদায় করা হবে, তাদের উপর কর চাপাতে হবে। সেই কর চাপানোর জন্য তিনি অর্থাৎ ফ্রান্সের রাজা ষোড়শ লুই সতেরোশো উননব্বই সালের পাঁচই মে রাজধানী প্যারিস থেকে দশ কিলোমিটার দূরে ভার্সাইয়ের রাজপ্রাসাদে অবস্থিত এই স্টেট জেনারেলের অধিবেশন আহ্বান করেন। এই অধিবেশনে নির্বাচিত প্রতিনিধি ছিল বারোশো চোদ্দ জন। এই বারোশো চোদ্দ জনের মধ্যে যাজকরা ছিল তিনশো আট জন, অভিজাতরা ছিল দুশো পঁচাশি জন এবং তৃতীয় সম্প্রদায় ছিল ছশো একুশ জন। ফ্রান্সের যে সামাজিক যে ব্যবস্থা সেটা যদি আমরা দেখি তাহলে দেখব যে ফ্রান্সের সমাজ তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল। প্রথম স্টেট, দ্বিতীয় স্টেট, তৃতীয় স্টেট। অর্থাৎ প্রথম শ্রেণী, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণী। প্রথম শ্রেণীতে ছিল যাজক সম্প্রদায়, যাদের হাতে প্রচুর পরিমাণে ভূসম্পত্তি ছিল, যারা কোন রকম কর দিতেন না, এরা ছিল যাজক সম্প্রদায়। সেই যাজক সম্প্রদায় থেকে এই পার্লামেন্ট অর্থাৎ স্টেট জেনারেলে সেখানে তাদের মেম্বার ছিল তিনশো আট জন। এরপরে ফ্রান্সের দ্বিতীয় যে শ্রেণী, সেকেন্ড স্টেট, অভিজাত সম্প্রদায়, যে অভিজাতরা ফ্রান্সের বেশিরভাগ ভূসম্পত্তির মালিক ছিল এবং দেশের সমস্ত সুযোগ সুবিধা তারাই করায়ত্ত করে রেখেছিল, তারা ছিল বিশেষ সুবিধাভোগী শ্রেণী। এই অভিজাত, এই অভিজাতদের তরফ থেকে স্টেট জেনারেলের অধিবেশনে তাদের মেম্বার ছিল দুশো পঁচাশি জন। তাই যাজক এবং অভিজাত এই দুটি শ্রেণীকে বাদ দিলে, অর্থাৎ এরা সংখ্যায় খুবই কম ছিল, আর যাজকদের সংখ্যা ছিল এক লাখ তিরিশ হাজার মতো, মানে টোটাল পাঁচ কোটি ফরাসি জনগণের মধ্যে। আর অন্যদিকে অভিজাতদের সংখ্যা ছিল তিন লাখ তিরিশ হাজারের মতো। বাকি আর বাদ বাকি সমস্ত জনসাধারণ ছিল এই তৃতীয় সম্প্রদায়ভুক্ত। এই তৃতীয় সম্প্রদায়ের মধ্যে অনেক আবার ভাগ রয়েছে। যারা একটু শিক্ষায় দীক্ষায় অর্থ বলে এগিয়ে, তাদেরকে বলা হতো বুর্জুয়া। এই বুর্জুয়ারা আবার দুই ভাগে ভাগ ছিল, উচ্চ বুর্জুয়া এবং নিম্ন বা পেটি বুর্জুয়া। এছাড়া এই তৃতীয় সম্প্রদায়ের মধ্যে ছিল ডাক্তার, উকিল, সাংবাদিক, দোকানদার, ব্যবসায়ী, ভবঘুরে, ভিখারি পর্যন্ত সবাই ছিল এই তৃতীয় সম্প্রদায়ের মধ্যে, যাদের কোনো সমাজে কোনো সম্মান ছিল না, যারা যারা সব দিক দিয়ে তারা পিছিয়ে ছিল এবং রাষ্ট্রের যে সমস্ত সুযোগ সুবিধা তা থেকে তারা বঞ্চিত ছিল। এই কারণে এদেরকে বলা হয় অধিকার বিহীন সম্প্রদায়। তাই এই তৃতীয় সম্প্রদায় থেকে পার্লামেন্টের নির্বাচিত সদস্য সংখ্যা ছিল ছশো একুশ জন।
তাহলে এখানে পার্লামেন্টের অধিবেশন করার পর রাজার একটাই উদ্দেশ্য ছিল যে জনগণের উপরে কর চাপানো হবে কি করে, তার জন্য এই অধিবেশন। কিন্তু এই অধিবেশনে একটা বিষয় ছিল, এই তিনটি সম্প্রদায়ের জন্য আলাদা আলাদা কক্ষ ছিল এবং এদের সমবেতভাবে একটাই ভোট ছিল, অর্থাৎ তিনটি সম্প্রদায়ের জন্য তিনটি ভোট। এখানে অভিজাত এবং যাজকরা তারা দেশের সমস্ত সুযোগ সুবিধা তাদের হাতে ছিল, ফলে তারা তাদের মধ্যে আলোচনা করে তাদের নিজেদের স্বার্থের অনুকূলে তারা আইন পাশ করতেন। এক্ষেত্রে তৃতীয় সম্প্রদায় বিরোধিতা করলেও সেটা কিন্তু কাজ হতো না, কারণ তাদের দাবিটাই প্রাধান্য পেত এই অভিজাত এবং যাজকদের, কারণ তাদের পক্ষে রয়েছে দুটি ভোট, তৃতীয় সম্প্রদায়ের অধীনে রয়েছে একটি ভোট। শুধুমাত্র এই কারণে, এই ব্যবস্থার কারণে তৃতীয় সম্প্রদায়ের কোনো দাবি কিন্তু রাজা মানতেন না বা শুনতেন না, বা তাদের হয়ে কোনো আইন পাশ হতো না ফ্রান্সে। তাই তৃতীয় সম্প্রদায় এই সতেরোশো উননব্বই এর পাঁচই মের এই স্টেট জেনারেলের অধিবেশনে তারা দাবি করে এই তিনটি শ্রেণী আলাদা আলাদা কক্ষে নয়, একসাথে একত্রে একই কক্ষে তারা বসবেন, একসাথে অধিবেশন করবেন, সম্মেলন করবেন। এবং এখানে তিনটি সম্প্রদায়ের জন্য তিনটি আলাদা আলাদা ভোট নয়, এখানে ভোট হবে মাথা পিছু, অর্থাৎ যতগুলো সদস্য রয়েছে তৃতীয় সম্প্রদায়ের ছশো একুশ জন, অর্থাৎ ভোট হবে এখানে ছশো একুশটি। অভিজাতদের দুশো পঁচাশিটা মেম্বার আছে, অর্থাৎ তাদেরও ভোট থাকবে দুশো পঁচাশিটি। এক্ষেত্রে তারা দাবি করে মাথা পিছু ভোটের। এই ব্যবস্থা যদি কার্যকরী হয়, অর্থাৎ এই তৃতীয় সম্প্রদায়ের মাথা পিছু ভোটের দাবি যদি মেনে নেওয়া হয়, তাহলে তৃতীয় সম্প্রদায়ের সমস্ত দাবি দাওয়াই প্রাধান্য পাবে, সেগুলো আইনে পরিণত হবে। আর অন্যদিকে যাজক এবং অভিজাত তারাই পরিণত হবে তৃতীয় সম্প্রদায়। এটা বুঝতে পেরে তৃতীয় সম্প্রদায়ের বিরোধিতা করে এই অভিজাত, যাজক এবং রাজা। রাজা এই অধিবেশন কিছুদিনের জন্য স্থগিত করে দেন। এরপর যে ঘটনাটি ঘটছে দেখো, সতেরোশো উননব্বই এর সতেরোই জুন, মে মাস পার হয়ে গেছে, জুন মাসের সতেরো তারিখে এই তৃতীয় সম্প্রদায়ের মানুষেরা, যাদের প্রতিনিধি ছিলেন আবেসিয়াস, মিরাবো, লাফায়েত, এই তিনজন ছিলেন গুরুত্বপূর্ণ নেতা তৃতীয় সম্প্রদায়ের। অবশ্যই এরা বুর্জুয়া, তৃতীয় সম্প্রদায়ের মধ্যে এরা অগ্রবর্তী ছিল। তাই এই তিন নেতা নেতার নেতৃত্বে এই তৃতীয় সম্প্রদায়ের ব্যক্তিরা তারা সতেরোই জুন সতেরোশো উননব্বই সালে তারা তাদের যে তারা একটা সভার আয়োজন করে এবং সেই সভাকে জাতীয় সভা বলে ঘোষণা করে।
অর্থাৎ ফ্রান্সের যে সার্বভৌম ক্ষমতা, সেই ক্ষমতার অধিকারী হচ্ছে এই জাতীয় সভা। এবং তারা আরো ঘোষণা করে যে এই জাতীয় সভাই একমাত্র অধিকারী জনগণের উপর কর আরোপ করার। এখানে রাজার কোনো অধিকার নেই কর আরোপ করার। কর আরোপ করার ক্ষমতা একমাত্র রয়েছে এই জাতীয় সভার। এবং এই জাতীয় সভা যতদিন না ফ্রান্সে একটি সংবিধান না লিখবে ততদিন এই জাতীয় সভার অধিবেশন চলতে থাকবে। এই ঘটনাকে ঐতিহাসিক কোবান বলছেন একটা ছোটখাটো বিপ্লব, কারণ এই ঘটনার ভিতর দিয়ে অভিজাত যাজকদের যে অধিকার, সেই অধিকারকে নস্যাৎ করা হচ্ছে, রাজার সার্বভৌম ক্ষমতাকে নস্যাৎ করে দেওয়া হচ্ছে এবং দেশের সার্বভৌম ক্ষমতার অধিকারী যে তৃতীয় সম্প্রদায় সেটাকে এক প্রকার প্রতিষ্ঠা করা হচ্ছে। এই জন্য ঐতিহাসিক কোবান এ সম্পর্কে উচ্চাসা বা অনেক উচ্চ প্রশংসা করেছেন এই ঘটনাটার ঘটনাকে নিয়ে। এই ঘটনা ঘটছে সতেরোই জুন সতেরোশো উননব্বই, যেখানে তৃতীয় সম্প্রদায়ের লোকেরা তাদের সভাকে জাতীয় সভা বলে ঘোষণা করছেন। আর স্টেট জেনারেলের অধিবেশন বসে পাঁচই মে, এরপরে সতেরোই জুন গিয়ে তৃতীয় সম্প্রদায়ের লোকেরা এই ঘোষণাটা করছেন। ফলে রাজা ক্ষুব্ধ হয়ে তৃতীয় সম্প্রদায়ের জন্য এই যে স্টেট জেনারেলের অধিবেশন চলছিল সেই ঘরে তালা লাগিয়ে দেন, অর্থাৎ তিনি অধিবেশন বন্ধ করে দেন। বন্ধ করে দিলে এই তৃতীয় সম্প্রদায়ের লোকেরা দেখে যে তাদের জন্য স্টেট জেনারেলের অধিবেশনের দরজা বন্ধ হয়ে গেছে, তখন তারা পার্শ্ববর্তী একটি মাঠে, টেনিস খেলার মাঠে সমবেত হয় এবং নিজেদের সভাকে জাতীয় সভা বলে তারা আবারও ঘোষণা করে এবং যতদিন না সংবিধান লেখা না হবে ততদিন তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। তাদের এই দাবিকে তারা দাবিকে সামনে রেখে আন্দোলন চালিয়ে যাবেন। দাবিটা কি? দাবি হচ্ছে মাথা পিছু ভোটের দাবি। এই দাবিকে সামনে রেখে তারা সতেরোশো উননব্বই এর কুড়ি জুন, অর্থাৎ সতেরোই জুন তারা জাতীয় সভা ঘোষণা করছে, তার তিন দিনের মাথায় কুড়ি জুন যখন তারা দেখলেন যে স্টেট জেনারেলের অধিবেশনের দরজা বন্ধ হয়ে গেছে, তখন তারা পার্শ্ববর্তী টেনিস খেলার মাঠে সমবেত হয়ে তারা সেখানে নিজেদের সভাকে জাতীয় সভা বলে আরেকবার ঘোষণা করছেন। এই সম্মেলনটাকে বলা হচ্ছে টেনিস, বা এখানে যে শপথ তারা নিচ্ছে, স্বাধীন সংবিধান রচনার জন্য যে শপথ তারা নিচ্ছে এই কুড়ি জুন টেনিস খেলার মাঠে, সেইটাকে বলা হয় টেনিস কোর্টের শপথ। এই টেনিস কোর্টের শপথে তারা নতুন এক সংবিধান রচনার জন্য শপথ নিচ্ছে।
কুড়ি জুনের ঘটনা সতেরোশো উননব্বই, এর ঠিক পরে সাতাশে জুন অর্থাৎ সাত দিনের মাথায় রাজা এই তৃতীয় সম্প্রদায়ের দাবির কাছে নতি স্বীকার করেন এবং তাদের দাবি মেনে নেন। তাদের দাবি কি ছিল? মাথা পিছু ভোটের দাবি। তা রাজা এটা মেনে নেন, অর্থাৎ তিন সম্প্রদায়কে একত্রে অধিবেশন করাবেন এবং প্রত্যেকের মাথা পিছু ভোটের দাবি রাজা সাতাশে জুন মেনে নিচ্ছেন। কুড়ি জুন টেনিস কোর্টের শপথের পর সাতাশে জুন গিয়ে এই দাবি মেনে নিচ্ছেন। এখানে ঐতিহাসিক গ্রান্ট ও টেম্পারলি বলছেন, এই যে তৃতীয় সম্প্রদায়ের লোকেরা নিজেদের সভাকে জাতীয় সভা বলে ঘোষণা করেছিলেন, এটাকে তিনি বলছেন ফরাসি বিপ্লবের একটা ক্ষুদ্র প্রতীক, ফরাসি বিপ্লবের একটা সিম্বল বলছেন এই জাতীয় সভা ঘোষণার ঘটনাকে। ঐতিহাসিক গ্রান্ট এবং টেম্পারলি এই কথা বলছেন। তা যাই হোক, এখানে সাতাশে জুন রাজা মেনে নিচ্ছেন তৃতীয় সম্প্রদায়ের দাবি। ফলে এখানে যে ঐতিহাসিকরা এই ঘটনাটাকে বলছেন বুর্জুয়া বিপ্লব, কারণ তৃতীয় সম্প্রদায়ের মধ্যে যারা অগ্রবর্তী শ্রেণী, সেই বুর্জুয়া, যাদের নেতা ছিলেন আবেসিএস, লাফায়েত, মিরাবো, তাদের নেতৃত্বে এই আন্দোলনটা পরিচালিত হয়েছে, তাদের নেতৃত্বে টেনিস কোর্টের শপথ হয়েছে এবং রাজা সাতাশে জুন এই দাবি মেনে নিচ্ছেন। ফলে এই ঘটনাকে একটা বিপ্লবের সাথে তুলনা করা হচ্ছে, কারণ এতদিন পর্যন্ত ফ্রান্সে রাজা জনগণের কাছে নতি স্বীকার করেনি, এই প্রথম রাজা তৃতীয় সম্প্রদায়ের দাবির কাছে নতি স্বীকার করে সাতাশে জুন তাদের দাবি মেনে নিচ্ছেন। ফলে এটাকে ঐতিহাসিকরা বিপ্লবের সাথে তুলনা করেছেন এবং এই বিপ্লবকে বলা হচ্ছে বুর্জুয়া বিপ্লব। ফলে বুর্জুয়া বিপ্লব আর এই টেনিস কোর্টের শপথ কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তো এই ছিল টেনিস কোর্টের শপথ। এই বিষয়গুলোকে মূলত আলোচনা করতে হবে। তো এর যে পাঁচ নম্বরের আড়াইশো ওয়ার্ডের অ্যান্সার, সেটি নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। C U history honours fifth sem D S C C eleven এবং ফিফথ সেম জেনারেলদের ক্ষেত্রে এমডিসি সেভেন, টেনিস কোর্টের শপথ মার্কস ফাইভ। ফরাসি বিপ্লবের সূচনার পূর্বে এক অন্যতম ঘটনা ছিল টেনিস কোর্টের শপথ। সুদীর্ঘ একশো পঁচাত্তর বছর পরে ফ্রান্সের ভার্সাই শহরে স্টেটস জেনারেল বা জাতীয় মহাসভার অধিবেশন বসে সতেরোশো উননব্বইয়ের পাঁচই মে। কিন্তু কয়েকদিন ধরে চলা এই সভায় জাতীয় সভার সদস্যদের ভোটাধিকার সংক্রান্ত প্রশ্নটি জাতীয় সংকটের সৃষ্টি করে। অভিজাত ও যাজক সম্প্রদায় চেয়েছিল দলগত ভোট।
হোক, আর তৃতীয় সম্প্রদায় চেয়েছিল ব্যক্তি হিসেবে অর্থাৎ মাথা পিছু ভোটাধিকার। প্যারা করে সম্রাট ষোড়শ লুই ফ্রান্সের অর্থ সংকট থেকে মুক্তি পেতে জাতীয় মহাসভার অর্থাৎ স্টেট জেনারেল অধিবেশন আহ্বান করেন। সভার আলোচ্য বিষয়ের পরিবর্তে জনপ্রতিনিধিদের মধ্যে তৃতীয় সম্প্রদায় ভোটাধিকারের দাবি জানানোর পাশাপাশি একটি নতুন শাসনতন্ত্র প্রবর্তন করতে চান এবং স্টেট জেনারেলকে জাতীয় পরিষদ বলে ঘোষণা করেন। তারা এও দাবি জানান যে কর ধার্য করার অধিকার একমাত্র তাদেরই আছে। প্যারা করে দেখো, পরিস্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যে সম্রাট ষোড়শ লুই কুড়ি জুন সতেরোশো উননব্বই অধিবেশন কক্ষে তালা ঝুলিয়ে দেন, যাতে গণপ্রতিনিধিরা কক্ষে প্রবেশ করতে না পারে। ফলে ক্ষুব্ধ গণপ্রতিনিধিরা মিরাবো ও আবেসিয়াসের নেতৃত্বে সভাকক্ষের পাশেই টেনিস খেলার মাঠে অধিবেশন আয়োজন করেন। সেখানে তারা শপথ গ্রহণ করে বলেন, ফ্রান্সের জন্য একটি নতুন শাসনতন্ত্র রচনা ও সুশাসন প্রবর্তন না হওয়া পর্যন্ত আমরা অধিবেশন কক্ষে সভা করব না, প্রয়োজনে এখানেই সভা পরিচালনা করব। এই ঘটনা টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। তৃতীয় সম্প্রদায়ের নেতা মিরাবো রাজাকে সতর্ক করে দিয়ে বলেন, আমরা সাধারণ মানুষের প্রতিনিধি, আমাদের ইচ্ছার বিরুদ্ধে বহিষ্কার করা হলে বল প্রয়োগ করা ছাড়া আমাদের অন্য কোনো উপায় নেই। শেষ পর্যন্ত তৃতীয় সম্প্রদায়ের দাবিগুলি যথা এক, তিন সম্প্রদায়ের একত্রে অধিবেশন, দুই, তৃতীয় সম্প্রদায়ের সদস্যদের মাথাপিছু ভোটের দাবি, তিন, স্টেটস জেনারেলকে জাতীয় পরিষদ হিসেবে ঘোষণা এবং চার, একটি শাসনতন্ত্র রচনার অধিকার ইত্যাদি রাজা মেনে নিতে বাধ্য হন সতেরোশো উননব্বইয়ের সাতাশে জুন। টেনিস কোর্টের এই ঘটনাই ফরাসি বিপ্লবের শুরু বলে অনেকে মনে করেন। বুর্জোয়া বিপ্লবের অংশরূপে টেনিস কোর্টের শপথ তৃতীয় সম্প্রদায়ের ঐক্যকে আরও সুদৃঢ় করেছিল। লেফেভরের মতে এরপর থেকে তৃতীয় সম্প্রদায়ের জয়যাত্রা অব্যাহত থাকে। তো এই ছিল টেনিস কোর্টের শপথ। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রিপারেশন নাও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে।